কার কপালে কি কষ্ট ঈশ্বরে সেটা জানেন। আর সবই আমাদের কর্ম ফল, কর্ম না ভালো করলে ফল পাওয়াই যায় না।
খেয়ে খাওয়ার জন্য বসে আছে মহারাজ আমার কুট্টু।
আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। Welcome আমার ভিডিওতে সকলকে, আর সবাই আমার ভালোবাসা নিয়ে অনেক, আর সাথে আমার পাশে থাকার চেষ্টা করো। আমার পাশে না থাকলে আমি তো এগোতে পারবোই না তোমাদের হেল্প ছাড়া। তা একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখো, কালকে সদ্য বাপের বাড়ি থেকে এসেছি, কিন্তু সকালবেলা চা খাওয়ার বদলে ব্রাশ করতে গেছি, যে ব্রাশ করে আগে চাটা খাবো, কিন্তু এত নোংরা পরিস্থিতি বাড়ি ঘরের যে মানে আমি আর পারলাম না। আপাতত কিছুটা করলাম, করে তারপরে এই যে মুখ ঠুক ধুয়ে ফ্রেশ হয়ে গিয়ে আবার এবার রান্নাঘরে ঢুকতে হবে। বেডরুম, বারান্দা এগুলো সব করলাম, সাথে রাতের যে কাপড়গুলো এসে ছেড়েছিলাম সেগুলো সব ধুয়ে মেলে দিলাম একবারে। কেননা দেখো, আমার ঘরের কাজ আমাকেই করতে হয়, সেটা তো তোমরা সকলেই আমার ভিডিও দেখে জেনে গেছো এতদিনে। আর এমনি করেই কিন্তু আমার ভিডিওগুলো তোমরা দেখো। আর কি বলতো বন্ধুরা, সেইভাবে রেসপন্স না পেলে বললাম না যে ভিডিও করতে এনার্জি এখন সত্যি খুব হারিয়ে ফেলি। আর এইদিকে দেখো, আমার জানি না এটা না মনে হয় পেঁপে গাছটা আমার ছেলে গাছ। আর এদিকে অনেকগুলো লেবু ছিল, তুলে ফেললাম। লেবুগুলো দেখলাম মাটির সঙ্গে লেগে যাচ্ছে। আর এটা জানো তো বছরে একবারই লেবু দেয়, এটা গন্ধরাজ লেবু। আর এইদিকে দেখো পশু বাবা চলে এসেছে।
পশু লেডিস, এই যে পশু বলে সাড়া দেবে না, ওর নাম লেডিস। ওই দেখো সাড়া, লেডিস লেডিস, আর নয় গাধা গাধা, এই যে গাধা, গাধা নয় লেডিস, ও সত্যি গাধা গো।
আর মায়ের বাড়ি থেকে কয়েকটা শোল মাছ ভাজা এনেছিলাম, সেইটাই বের করে নিলাম। আর সাথে জল ভরে নিলাম, কেননা ওগুলো তো ভাত করতে হবে। আর বললাম না এখন আমি চা খেয়ে উঠতে পারিনি, এখন সাড়ে এগারোটা বাজে। ঘরদোর পরিষ্কার করতে করতে এতটাই দেরি হয়ে গেছে যে আমার পক্ষে সম্ভবই হচ্ছে না যে কতক্ষণে চা খাবো, যে বুঝতেও পারছি না। আর চা না খেলে এনার্জিও পাওয়া যায় না, মাথাটাও ধরেছে প্রচণ্ড। কিন্তু আবার এদিকে গ্যাস ঠ্যাস আপাতত পরিষ্কার করলাম, সেইভাবে ক্লিন করা হলো না, কেননা প্রচুর বাসন পড়ে আছে। তারপরে এই যেখানে ইয়েটা পরিষ্কার স্ল্যাবটা, তার উপরে নোংরা পড়ে আছে, তারপরে এক কারি বাসন পড়ে আছে। সব কিছু কমপ্লিট করে ঘরদোর পুরো ঝাড় ঝাঁটা লাগিয়ে তারপরে আমার চা খেতে খেতে পুরো বারোটা বেজে গেছিলো, বা পুরো ঘড়ির কাঁটা বারোটা ছু ছুঁয়েছে, আর আমিও চা নিয়ে বসলাম। তাহলে ভাবতে পারো, একটা কাজ সকাল থেকে শুরু করেছি, টানা তিন তিন ঘন্টার উপরে কাজগুলো আমি কমপ্লিট করে তারপরে তারপরেও আবার স্নান হয়নি, কেননা তারপরেও অনেক কাজ পড়েছিল, কিন্তু কেননা রান্নাবাড়ি করতে হয়েছে, তাই জন্য আমি আর দুপুরে স্নান করিনি, একবারে সন্ধ্যেয় চা টা খেয়ে তারপরে স্নান করেছি। আর তারপরে আর তোমাদের সামনে রান্নাবাড়ি নিয়ে আসতে পারিনি, কেননা শরীরটা এতটাই টায়ার্ড লাগছিল যে আমার আর বাথরুমে ঢুকতে ইচ্ছে করছিল না বন্ধুরা।
আর জানো তো বন্ধুরা, মেয়েদের জীবনে যে কোথা থেকে কী
কষ্ট উৎপত্তি হয়। আর যদি যে যেই জীবন জীবনে চলার সঙ্গীটি যদি ভালো না হয় তাহলে তার যে কপালে কী কষ্ট সেটা আর বলে বোঝানো যায় না। আর এইদিকে দেখো, বললামই তো আমার মেয়ে এখন টিউশনিতে বেরোবে, তাই জন্য আমি ওর জন্য একটুখানি ছাতু গুলে নিচ্ছি, আর সাথে আমার এক কাপ চা। আর ও তো বললাম সাড়ে এগারোটা পৌনে বারোটায় বেরিয়েই যায়, তা আমার চাটা নিয়ে আর ও ছাতুটা নিয়ে চলে এলাম, কেননা ওকে ছাতুটা তাহলে গুলে দেবো। আর এইদিকে দেখো আমি ভাবছি যে এটা খেতে খেতে একটু বিছনাটাও করে ফেলি, কেননা ছাতুটা আবার আমাকে দেখলে ও তো আবার ঘোড়া দেখলে খোড়ার মতন রোগ হয়ে যায় আমার মেয়ে। আমি বাপের বাড়ি থেকে এসেছি, ওকে আবার ছাতুটা পুরো গুলে মুখের সামনেই ধরতে হবে। ও এক কাপ মানে জল নিয়েও খায় না, এমন অবস্থা ওর। তা যাই হোক, কি আর করা যাবে, মাকে দেখেছে তো, আসলে মা তো আট দশ দিন পরে এলো, তাই জন্য তা ও টিউশনিতে বেরিয়ে যাবে, তাই ওকে আবার ছাতুটা একটু রেডি করে দিলাম। আর তার সাথে আমার এই ঘরের সব কাজকর্ম শুরু করলাম। বললাম না, তারপরে আমি দুটো টানা দুটো আড়াইটে আড়াইটের সময় আমি কাজ কমপ্লিট করে উঠতে পেরেছি, এতটাই আমার ঘরের কাজকর্ম পরিস্থিতি খারাপ ছিল। তা সবগুলো গুছিয়ে গাছিয়ে সব কিছু করে ঝাড় ঝাঁটা দিয়ে তবে আমি গিয়ে রান্নাবাড়ি করে আর স্নান করতে পারিনি। এই অবস্থায় ছিলাম। রাত্রি আটটার জলে আমি স্নান করেছি, আটটায় যে টান টাটকা জলটা আসে সেই জলটায় চান করেছি। তাও কি বলতো বন্ধুরা, ওপরে ঝুলঠুলগুলো কিন্তু ঝাড়িয়ে নিন, যতটুকু কাজ করেছি এগুলো সব নিচের কাজটুকুই তোমাদের দেখিয়েছি। আর এমনি হয় জানো তো আমার সঙ্গে, যতবার আমি বাপের বাড়ি যাই এসে আমার এমনি কষ্ট হয়, সেই দিনটা যে আমার কি কষ্ট হয় তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আর তোমাদের সাথেই তো আমি বলি, আর কে আছে তাই না? কেননা কী বলতো, যত আমি দেখছি দিন যাচ্ছে তত যেন একা হয়ে পড়ছি, আর একার একাকিত্ব হয়ে পড়ছি সাথে। বললামই তো, সাথে সঙ্গে যদি ভালো না হয় তার জীবনটা এমনি একাকিত্বতেই ভরে থাকে। আর সব কিছুতেই একা একা ডিসিশান, সব কিছুই তো একা একা, আর ভালো লাগে না। মাঝে মাঝে খুব টায়ার্ড লাগে, তখন মনে হয় কোথাও চলে যায়, দু চোখ যেদিকে যায়। আগেও ভাবতাম যখন মেয়ে ছোট ছিল, খুব যদি মনটা খারাপ করতেই করতো, মনে হতো কি একদিন সকালে উঠে বেরিয়ে যাব, গিয়ে কোথায় যেদিকে দু চোখ যায় চলে যাবো। এখনও সেইটা আবার মাঝে মাঝে মনে হয় যে চলে যায়, অনেক দূরে চলে যায়, যেখানে আমাকে কেউ খুঁজে পাবে না, যেখানে কোনো ই অশান্তি নেই, কোনো কিছু নেই। কিন্তু কি বলতো, পিছু টান দুজন আছে, একজন হলো আমার মা, আর একজন আমার হলো আমার নিজের নারী ছেঁড়া ধন, আমার সন্তান, আমার মেয়ে। এই দুজনের মুখটা যে মনে পড়ে আর কোথাও আমি যেতেও পারি না। তখন মনে হয় না এরাও তো অসহায়, আমার মেয়ে তো পুরো অসহায়, সাথে আমার মাও অসহায়। মা অসহায় মানে এটা নয় যে মাকে আমি টাকা দিয়ে হেল্প করি, মা নিজের টাকা দিয়ে সে যৎসামান্য যা পেনশন পান, মায়ের একা হেসে খেলে চলে যায়। আর মাকে সেইভাবে প্রত্যেক মাসে যে আমাদের বাজার হাট করে দিতে হয় সেটাও নয়, মা নিজের টাকা দিয়েই মা চলে। আর আর সত্যি কথা বলতে কি, মায়ের জন্য আর আমার এই মেয়ে, এই দুজনই আমার সবথেকে বড় পিছু টান। আমি তাই ভাবি জগতে আমার মা আছে, বেঁচে আছি, মা চলে গেলে যে কী করব নিজেও জানি না। অনেকটা বক বক করে ফেললাম, পাগলামো কথাও বলতে পারো, তোমাদের সঙ্গেই শেয়ার করি, ভালো লাগে। আর আমার এই কাজ তো চলতেই থাকবে। আর বললামই তো আজ আর এবেলা আমি স্নান করিনি, এখন আড়াইটে বাজে। আর এদিকে বন্ধুরা আর ভিডিওটা বড় করব না, অনেকটা অলরেডি বড় হয়ে গেছে, তোমরা দেখতেও চাও না, তাই আমার পাশে কিন্তু থাকবে অবশ্যই। আর তোমরা যদি তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব না করো তাহলে তো আমি এগোতে পারবো না, বারবার একটা কথাই বলি। আর দেখো এই মোড়ের ছেলেগুলো আড্ডা মারে না, একটা জিনিস গাছে হতে দেয় না। আর গুড ইভিনিং বন্ধুরা, বললাম না যে এই দেখো চা নিয়ে চলে এলাম, আর একটু সাথে পাঁপড়। আর এইদিকে বিড়ালের মা এসে হাজির আজকে হঠাৎ, আমার গন্ধ পেয়েছে তাই কিন্তু খাবে না পাঁপড়। হ্যাঁ, এটা বিড়ালের মা। তাহলে টাটা বন্ধুরা, আবার অন্য ভিডিও নিয়ে চলে আসবো।